হচ্ছে thank you so much everyone 1K subscriber হওয়ার জন্য। আজকে আমার ইউটিউবের কোটা কমপ্লিট হলো, মানে তিনটে ভিডিও ভাইরাল হয়েছিল সেটা নিয়ে একটু বলি। তো সেটা নিয়ে আমি দেখি যে সবাই অনেকে কমেন্ট করো, অনেক জানার চেষ্টা করো, যে যার কমেন্ট করে তারাও ওরকম লিখেছে, তুমি কি ডাক্তার, তুমি এত শিওর হয়ে বলো কী করে, তুমি কি এই, হ্যাঁ তুমি কি সেই, তুমি তোমার ছেলে হয়েছে বলে তুমি তো খুব রং চটিয়ে বলছো, লাফিয়ে ঝাঁপিয়ে বলছো, খুব হেসে গেলে, মেয়ে হলে বলতে পারতে। আরে ভাই, যারা পজিটিভ কমেন্ট করছো তাদের ক্ষেত্রে একটা কথা বলি যে সত্যি আমি ডাক্তার নই, আমার যা এক্সপিরিয়েন্স ছিল আমি সেটা শেয়ার করেছি ওই ভিডিও থ্রু। তোমাদের everyone, welcome to my channel Debjani Chowdhury vlog channel. তো আজকে প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে thank you so much everyone 1K subscriber হওয়ার জন্য। আজকে আমার ইউটিউবের কোটা কমপ্লিট হলো, মানে আজকে নয় কালকে হয়েছে, তবে আজকে ভিডিওটা করছি। মানে ওই 1000 সাবস্ক্রাইবার আর 4000 ওয়াচ টাইম। ওয়াচ টাইমটা আমার অনেক দিন আগেই হয়ে গেছিলো, তোমাদের সাথে আমি শেয়ার করেছি, বাট এই সাবস্ক্রাইবারটা আমার হচ্ছিলো না। তো বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয়ে গেছে, আর কালকে কিছু মানুষের সহযোগিতাতে সেই বিন্দুতে বিন্দুতে একেবারেই সিন্ধু হলো আমার, না আমার কাছে 1000টা সিন্ধুর মতনই। তো যাই হোক, তাদের সকলকে thank you so much. মানে it's really মানে it's means a lot for me কি সেই বিন্দুতে বিন্দুতে সিন্ধু হওয়া, যাদেরকে আমি পার্সোনালি thank you না বলতে পারলেও through the video thank you so much, আমার একদম মন থেকে thank you, thank you. আর সেটাই একটু ছোট্ট করে বলি, এই বিন্দুতে বিন্দুতে সিন্ধু হওয়ার গল্পটা। কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংস রয়েছে, সেগুলো আমি একটু এই থ্রু আউট the video সেই মিসআন্ডারস্ট্যান্ডিংসগুলোকে আজকে আমি কাটিয়ে দিয়ে কালকে থেকে একদম ডেইলি ভ্লগ যাকে বলে করা শুরু করব। মানে আমার যেটা রোজকার লাইফস্টাইল যেটা বলে কি ডেলি ভ্লগিং, সেরকমই করব। জানি যে আমি খুব একটা প্রো নই, খুব একটা ভালো পারি না ব্লগ করতে, বাট চেষ্টা করব, কথা দিচ্ছি। দেখি তোমাদের কতটা কি ভালো লাগে আর কতটা তোমরা পাশে থাকো এরপরেও। কারণ 1000 সাবস্ক্রাইবার হওয়া আমার কাছে একটা রেসপন্সিবিলিটির একটা ধাপে পৌঁছে যাওয়া, তো সেটাকেই মেনটেন করে চলা মানে ডেইলি ব্লগ পোস্ট করা। এবার সেই ডেইলি ব্লগটা আমি কী রিলেটেড করব সেটা নিয়েই তোমাদেরকে আমি ওই মিসআন্ডারস্ট্যান্ডিংসটাকে দূর করব। মানে ডেইলি ব্লগ করব না যেই ভিডিওগুলো নিয়ে আমার মানে এত দূর আসা, যেইটা নিয়ে ভাইরাল হয়েছিলাম সেই রিলেটেড ভিডিও করব, তো সেটা নিয়ে তোমাদেরকে ছোট্ট করে বলবো। তো এবার থেকে আমি ডেইলি ভ্লগ পোস্ট করব হচ্ছে আমার ডেইলি যে লাইফস্টাইল সেইটা নিয়েই করব। মানে অ্যাজ ইউজুয়াল সবাই যেরকম ডেইলি লাইফস্টাইল নিয়ে করে। এবারে আমার যে তিনটে ভিডিও ভাইরাল হয়েছিল সেটা নিয়ে একটু বলি। তো সেটা নিয়ে আমি দেখি যে সবাই অনেকে কমেন্ট করো, অনেক জানার চেষ্টা করো, যে যার মানে এখন যারা উডবি মাদার তাদের খুব কোয়ারিজ থাকে এটা ওটা জানার। তারপরে অনেকে আছে যারা খুব নেগেটিভ কমেন্টও করে ওই ভিডিওগুলো থ্রু।
তো সেক্ষেত্রে আমি বলবো যে দেখো, মানে প্রেগনেন্সি আমরা প্রত্যেকেই জানি, প্রত্যেকটা মেয়ের কাছে একটা ব্লেসিং, একটা মেমোরেবল জার্নি, একটা মানে একটা সুইট একটা মেমোরি, যেটা সত্যি আমাদের কাছে, মেয়েদের কাছে একটা মানে না ভোলার একটা জায়গা। তো সেই জায়গাটাই আমি শেয়ার করেছিলাম। দেখেছিলাম অনেকে তাদের জার্নি শেয়ার করেছে, তো সেই অ্যাজ ইউজুয়াল আমিও ভেবেছিলাম যে আমিও শেয়ার করি, বাট সামহাও সেটা যে এরকমভাবে ক্লিক করবে আমি সত্যি কোনোদিন ভাবিনি। মানে ওই তিনটে আমার ভিডিও শেয়ার করা ওই প্রেগনেন্সি রিলেটেড, যেটা আমার এক্সপিরিয়েন্স ছিল, আমার যেটা মানে আমার যা যা এক্সপিরিয়েন্স আমি that time আমি ফেস করেছিলাম সেগুলো আমি বলেছিলাম, আমার যা সিমটমস ছিল সেইটা বলেছিলাম, হ্যাঁ বেবি বয় ক্যারি করেছিলাম সেটা নিয়েই বলেছিলাম। তো সেইটা যে এরকমভাবে ভাইরাল হবে আমি সত্যিই ভাবিনি। তো তার জন্য তোমাদের প্রত্যেককে thank you, যারা ভিডিওটা দেখেছো, সাপোর্ট করেছো, যারা কমেন্ট করেছো। আমার যতটুকু জানানোর আমি সবাইকে যেটা জানিয়েছি, যাদের কাজে লেগেছে লেগেছে, যাদের লাগেনি তাদের লাগেনি। এবার সেক্ষেত্রে কিছু মানুষের নেগেটিভ কমেন্টও ছিল, সেক্ষেত্রে আমার কিছু বলার ছিল না, কারণ যেখানে আমাকে ভালোটা শুনতে হবে খারাপটা তো শুনতেও হবে, মানে it's usual thing. সেক্ষেত্রে আমি বলি যে আমি কিন্তু আমার এক্সপিরিয়েন্সটাই শেয়ার করেছিলাম। এরপর থেকে আমার মনে হয় না সেই রিলেটেড আমি আর কোনো ভিডিও দিয়েছি। তারপরে আমি ডেলি ভ্লগিং ভিডিওই দিতাম। এইবার ডেলি ভ্লগিং ভিডিওটা দেওয়া আমার বন্ধ হয়েছিল কিছু পরে, তার কারণ হচ্ছিল যে ওই দেখলাম যে ওই ভিডিওটা ওরকমভাবে গ্রো করছে, তারপরে মানুষজনের ওরকম নেগেটিভ কথাবার্তা, সেই ক্ষেত্রে আমি একটু ডাউন হয়ে গেছিলাম। তো যার জন্য আমি একেবারে বন্ধ করে দিয়েছিলাম। লাস্ট আমি যে ভিডিও দিয়েছিলাম সেখানে বলেছিলাম যে হ্যাঁ আমি ডেলি ব্লগ পোস্ট করব, বাট করিনি। সেখানেও মনে হয়েছিল যে না আমি পারছি না বা আমার দ্বারা হচ্ছে না। তারপরে ওই যে নেগেটিভ কমেন্টের একটা প্রভাব তো ছিল। তারপরে যারা এমনি ওই ইয়েগুলোতে কমেন্ট করছিল সেখানে আমি কিছুটা রিপ্লাই দিয়েছিলাম। তারপরে লাস্টের কয়েক মাস ধরে আমি একেবারে রিপ্লাই দেওয়া বন্ধ করে দিয়েছি, কারণ আমি সত্যি কথা বলতে গেলে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করেছি, এর থেকে তো আর বেশি কিছু আমার বলার থাকে না। না মানে অনেককে দেখি তোমরা খুবভাবে কোয়েশ্চেন করো, দিদি এটা আমার কি হবে বলো, মানে আমি সত্যি বিশ্বাস করো আমি বলতে পারবো না, আমি ডাক্তার নই। আর যারা নেগেটিভ কমেন্ট করে তারাও ওরকম লিখেছে, তুমি কি ডাক্তার, তুমি এত শিওর হয়ে বলো কি করে, তুমি কি এই, হ্যাঁ তুমি কি সেই, তুমি তোমার ছেলে হয়েছে বলে তুমি তো খুব রং চটিয়ে বলছো, লাফিয়ে ঝাঁপিয়ে বলছো, খুব হেসে গেলে, মেয়ে হলে বলতে পারতে। আরে ভাই, যারা পজিটিভ কমেন্ট করছো তাদের ক্ষেত্রে একটা কথা বলি যে সত্যি আমি ডাক্তার নই, আমার যা এক্সপিরিয়েন্স ছিল আমি সেটা শেয়ার করেছি ওই ভিডিও থ্রু, তোমাদের যতটুকু জানার সেটা জেনে নাও। এরপরে আমার মুখ থেকে শোনার মতন কোনো কিছু নেই, মানে আমি সত্যি ডাক্তারও নই, ভগবান নই যে আমি যেটা বলবো সেটাই তোমাদের হবে বা ওরকম কোনো কিছু।
আর যারা নেগেটিভ কমেন্ট করতো তাদের ক্ষেত্রেও একটা কথা বলছি যে এই ছেলে মেয়ে ডিফারেন্সিয়েশনটা না এনো না, হ্যাঁ, মানে খুব খারাপ একটা সাইট। মানে যার ছেলে হয়েছে বলে তাকে খুব ইয়ে করে, এই তোমার ছেলে হয়েছে বলে তুমি লাফিয়ে না না, আর যার মেয়ে হয়েছে বলে তাকে কিছু বললাম না, মানে তারাও মেয়ে নিয়েও, যাদের মেয়ে হয়েছে তারাও কিন্তু ভিডিও করছে, তারাও ভিডিও বানাচ্ছে যে আমার মেয়ে হয়েছে, তাদের ইয়ে কটা তোমরা বাজে কমেন্টস করো ভাই, হ্যাঁ এগুলো কি? যার একটা ছেলে একটা মেয়ে হয় তার কি মানে তার কি সন্তান নয়? সেটা ছেলেও সন্তান নয়, মানে ছেলেটাই সন্তান, মেয়েটা কি সন্তান নয়? আমি তো আমার মায়ের এক ছেলে এক মেয়ে, আমার আগে আমার দাদা আছে, তা আমার দাদাকে যদি একটু বেশি ভালোবাসে, আমাকে যদি একটু কম ভালোবাসে, তাহলে আমার মাকে কি আমি বলবো হ্যাঁ তুমি আমার দাদাকে বেশি ভালোবাসো আমাকে বেশি ভালোবাসো না? এটা কোনো কথা? কেন এই ডিফারেন্সেসগুলো আমরা কেন তৈরি করি? ছেলে মেয়ে সব সমান। এবার এমনি কথা বলার সময় তো খুব মেয়ে মেয়ে বলে ইয়ে করি, ইকুয়ালিটি খুব আওড়াই, আর যখন কোনো কিছু আসে তখন ছেলে মেয়ের এই ব্যাপারগুলো আসে কেন? প্লিজ যারা নেগেটিভ কমেন্ট করছো না, এই জিনিসগুলো একটু মাথায় রেখে কমেন্ট করো। আমি একজনকে রিপ্লাইও দিয়েছিলাম যে আমার যদি মেয়েও হয় কোনো কালে, মানে ভগবান যদি আমাকে আবার আশীর্বাদও করে, আমার যদি মেয়ে হয়, আমি সেকালে বোধহয় গিয়ে এরকমই বলবো যে হ্যাঁ আমার মেয়ে হয়েছে, আমার এই এক্সপিরিয়েন্সগুলো ছিল, আমি আবারও শেয়ার করবো। তো যাই হোক, এর থেকে আর বেশি কিছু আর বলবো না, <clears throat> কারণ এরপরে আর বেশি কিছু বললে ঝগড়ার পর্যায়ে চলে যাবে। মানে এত কথা শুনেছি, যার জন্য বললাম যে আমার একদম ভিডিও করা বন্ধ করেছিলাম because of ওই কমেন্টসগুলোর জন্য। তো যাই হোক, যেহেতু তোমরা এখন 1000 আমার কমপ্লিট হয়েছে আর একটা রেসপন্সিবিলিটি থেকে যাচ্ছে, তো স্বাভাবিকভাবে আমি এখন ডেলি ব্লগ পোস্ট করব। বাট আবারও আমি ক্লিয়ার করে বলছি যে কোনো প্রেগনেন্সি রিলেটেড ভিডিও নয়, কারণ আমি সেটার প্রতি আর বেশি অবদারিত নই। যতটুকু যা ছিলাম, যা এক্সপিরিয়েন্স ছিল আমার শেয়ার করা হয়ে গেছে থ্রু আউট ওই তিনটে ভিডিও দিয়েই। এরপরে আমার কাছে আর কোনো এক্সপিরিয়েন্স নেই। আর পরবর্তীকালে যদি ভগবান আবার ওই যে বললাম, যদি আমাকে আশীর্বাদ করে, যদি আমি আবার কোনো দিন প্রেগনেন্ট হই, আর সেই সময় যদি আমি ভগবান করে মেয়েই যদি ক্যারি করি, তাহলে আমি ডেফিনেটলি আবার তোমাদেরকে শেয়ার করব। সেটা তোমরা জানতেই পারবে, সময় সাপেক্ষ, সেটা কোনো প্রশ্ন নয়। আর এখন আমি যে ভিডিওটা পোস্ট করব সেটা হচ্ছে, মানে এরপর থেকে যে ভিডিওগুলো পোস্ট করব সেটা হচ্ছে ডেলি ভ্লগিং। তো মোস্ট welcome যারা আমার ডেলি লাইফস্টাইল সম্বন্ধে জানতে চাও যে আমি আর পাঁচজনের মতন আমারও বাড়িতে কি হয় কি না হয়, কি হচ্ছে কি, মানে এই যা, তো সেটা দেখতে হলে অতি অবশ্যই চ্যানেলের দিকে চোখটা রাখতে হবে। সাবস্ক্রাইব করেছো যখন তখন নিশ্চয়ই চলে যাবে, কারণ আমিও যাদের চ্যানেল সাবস্ক্রাইব করা তাদের কাছে, মানে তাদের ভিডিও আমার কাছে আসে। তো সেটাই বলার, পাশে থাকো, সাথে থাকো, এরকমভাবেই আশীর্বাদ দাও যাতে এই 1000 থেকে আরও জানি পথ এগিয়ে যেতে পারি, এটুকুনি।
এর থেকে আর বেশি কিছু আর মানে বলতে আর পারবো না, আর কিছু নেইও। তো মোস্ট প্রবাবলি আমি কাল থেকে ডেলি ব্লগ পোস্ট করব, সাথে কিছু যেগুলো মোস্টলি থাকবে যে আমি হালুমকে কি খাওয়াই কি না খাওয়াই, মাঝে মাঝে কিছু কিছু জিনিস রান্নার জিনিস ট্রাই করি, সেগুলো ভাবি যে যখন খারাপ হয় মানে আমার খুব লাইফটা না খুব মজার লাইফ এখানে, কীরকম বলছি, রান্নাবান্না করি, যেগুলো খেতে ভালো হয় সেগুলো ঠিক আছে, মানে চলে যায়, যেই দেখি খেতে খারাপ হয়েছে ধরে একেবারে সব ছুঁড়ে ফেলে দিই, মানে রাখার কোনো প্রশ্নই নেই, মানে ওটা খেলে তো আর বলবে না পরের দিন যে রান্নাবান্না কর। তো যাই হোক, হালুমের ক্ষেত্রে সেটা হয়, ওকে দিই আগে প্রথমে নিজে টেস্ট করি, আমি হচ্ছে গিনিপিগ, প্রথমে আগে আমি নিজে টেস্ট করি, তারপরে সবাইকে দিই, যদি সেটা ভালো হয় তাহলে সবাই পায়, আর যদি না ভালো হয় তাহলে পায় না। তো হালুমের একটা রিসেন্ট একটা খাবার আমি ট্রাই করলাম কালকে, সেটা হচ্ছে চিকেন স্টিউ খিচুড়ি। জানি খুব হাস্যকর শুনতে লাগছে, বাট সিরিয়াসলি বলছি খেতে না দারুণ হয়েছিল, মানে ব্যাপারটা পুষ্টিকরও ছিল, হেলদিও, মানে পুষ্টিকর মানে হেলদি, দারুণ ছিল, মানে যেমনি হেলদি তেমনি নিউট্রিশিয়াস, আর তেমনি খেতেও দারুণ হয়েছিল, মানে খুব মজা করে খেয়েছিল। তো সেটাই বলছি যে এরপরে এই টাইপ অফ মানে নিজের লাইফস্টাইল কি রান্নাবান্না হচ্ছে এই সমস্ত কিছু নিয়েই থাকবে, তো সেটাই তোমরা দেখতে থাকো, পাশে থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা নতুন মানে আমার চ্যানেল দেখছো, এরকমভাবেই আরও কিছু পথ এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে। আর এরপরে শেয়ার করার আছে একটা দারুণ জিনিস, সেটা যবে আসবে সেদিন তবে তোমাদের সাথে আবার একটা দারুণ ভিডিও, সেটা অনেকক্ষণের ভিডিও হবে, অনেক কিছু বলার থাকবে, সেটা আমার ইউটিউব জার্নিটা নিয়েই বলার থাকবে যে কি করে কি হলো, আগের চ্যানেলটা কেন হলো না, এই চ্যানেলটা কি করে হলো, সেই সমস্ত কিছু নিয়ে। তো আজকের জন্য আমি এতটুকুই রাখলাম, আর বেশি কথা বাড়াচ্ছি না। এরপর আমার ক্লাস শুরু হবে, সবাই এসে যাবে, 5:30 বাজে অলরেডি। তো till then tata, bye bye, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে।